আপনার কন্ট্যাক্ট নাম্বার যতটা রয়েছে সবটাই কিন্তু আপনার মনে করেন ডিলিট হয়ে গেছে, সেটা আপনি রিকভারি তো করতে পারবেন না, সেই জন্য কিন্তু আপনাদের আবারও সেভ করতে হবে। তো আজকে আমি একটি সহজ উপায় দেখিয়ে দেব, ওই সিস্টেমটা আপনারা অ্যাপ্লাই করে দেবেন, আপনার ফোনে অটোমেটিক সম্পূর্ণ নাম্বার আপনার চলে আসবে আবারও। ওই যে দেখতে পাচ্ছেন সবটা নাম্বার আপনার জরুরি আর সবটা নাম্বার কিন্তু চলে আসবে, শুধুমাত্র এক ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার সমস্ত নাম্বারটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর, এটার উপর ট্যাপ করার সাথে সাথে আপনার সমস্ত নাম্বার চলে আসবে। কাজটা কীভাবে করতে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ওই সেটিংসে কীভাবে আসতে হয়। তো দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল আমি এখান থেকে ব্যাকে চলে যাই। ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন গুগল নামের অপশন, ওটার উপর ট্যাপ করে দেবেন। ওই অপশনের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনারা কী করবেন, এখানে অল সার্ভিস দেখতে পারবেন, সাথে ডান পাশে রয়েছে অল সার্ভিসের উপর ট্যাপ করে দেবেন। একটা স্ক্রল ডাউন করবেন, একটা স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন আপনারা রিস্টোর কন্ট্যাক্টস, এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন এটার উপর ট্যাপ করার সাথে সাথে ছয়শো লগভগ সাতশোর মতো, ঠিক আছে, সাতশো নম্বরটা রয়েছে কিন্তু আপনার ডিলেট হয়ে গেছে। এক্সাম্পলের জন্য বলছি আমি, ডিলেট হয়ে গেছে আপনার, সেটা আপনি রিকভারি করতেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ কন্ট্যাক্টস, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এরকম ডাইরেক্ট ওপেন হবে না আপনাদের ক্ষেত্রে, আমার যেহেতু ডাইরেক্ট ওপেন হচ্ছে আপনাদের ডাইরেক্ট ওপেন হবে না। আপনার লক চাইবে যে আপনার ফোন স্ক্রিনে যে লক রয়েছে সেই লকটা এখানে দিয়ে দেবেন, তারপর অটোমেটিক ওপেন হয়ে যাবে ওই সাইটটা, ঠিক আছে। এখান থেকে আপনারা রিস্টোর যে দেখতে পাচ্ছেন ওটার উপর ট্যাপ করে দেবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সমস্ত নাম্বার আবারও সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। প্রত্যেকের ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন, অনেকেরই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা যেহেতু প্রত্যেকের কাজে আসে, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।